নমস্কার সকলকে। তো গুড মর্নিং সকলকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি Paritosh Mahato, যোগা টিচার। আমি একটা সিরিজ শুরু করতে চলেছি যেটা 30টা ভিডিও হবে। একটা কন্টিনিউ একটা ভিডিওর একটা ইয়ে হবে, হয়তো সপ্তাহে একটা করে কিংবা সপ্তাহে দুটো করে ভিডিও পোস্ট করব, যেটাতে আমরা বাড়িতে বসে কিভাবে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা যায় তার পুরো একদম A to Z ডিটেলসে গাইডেন্স, ঠিক আছে। আমাদের অনেকেরই অসুবিধা হয় যে বাইরে কোথাও ক্লাস যেতে অসুবিধা হচ্ছে, তখন কি হয় যে অনলাইন থেকে একটা গাইডেন্স দেখে তারপরে নিজে বাড়িতে এক্সারসাইজ করা বা যোগা করা কিংবা শারীরিক এবং মানসিকভাবে কীভাবে ফিট থাকা যায় সেগুলো করার চেষ্টা করি, কিন্তু সব সময় সেই রকম মনের মতো গাইডেন্স পাই না। এমনিতে ইউটিউবে অনেক অনেক ভালো ভালো টিচার আছেন যারা খুব সুন্দরভাবে গাইড করেন, তাতে সকলের লাভ হয় যারা যারা সেই গাইড ফলো করে নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারে। তো সেই রকমই আমি ওনাদের মতনই আর কি আমিও গাইড করার আপনাদের চেষ্টা করব। যারা যারা চাও যে বাড়িতেই আমি শুরু করব এক্সারসাইজ, যোগাসন, মানে মোট কথা বডি এবং মাইন্ড কীভাবে ফিট রাখা যায় তার মানে A to Z, মানে কোনো রকমের যাতে অসুবিধা না হয়, একদম বেসিক লেভেল থেকে ধীরে ধীরে কীভাবে নিজেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া যায় সেই রকম একটা ধাপে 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 আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো তার জন্যই আমি একটা সিরিজ শুরু করতে চলেছি, যেটা হলো yoga everyday at home, yoga everyday at home by Paritosh Mahato. আজকের ভিডিওতে মোটামুটি একটা বেসিক নলেজ উপস্থাপনা করব। আমাদের ফিট থাকা কিন্তু উদ্দেশ্য নয়, আমাদের বাই ডিফল্ট ফিট থাকতেই তো হবে, তবেই তো আমরা সব কিছু উদ্দেশ্যগুলো পূরণ করতে পারবো। আমাদের জীবনের যা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে খোঁজার জন্য কিন্তু আমাদের শরীর সুস্থ রাখতে হবে, মন খুশি রাখতে হবে। এটা বাই নেচার আমাদের খুশি থাকার কথা, কিন্তু আমাদের যে এই পারিপার্শ্বিক যে সমাজ, পারিপার্শ্বিক যে এই পুরো মার্কেট সিস্টেমটা, এইগুলো আপনার এমন ব্রেন ওয়াশিং করায় যে আপনি কোনোদিনও খুশি থাকতে পারবেন না। আপনি যদি পুরোপুরি এই নিউজকে ফলো করেন এবং পুরো যে মার্কেটকে যদি আপনি যদি সারা দিন রাত ফলো করেন, তা আপনি কোনোদিনও খুশি থাকতে পারবেন না। কিন্তু আমাদের একটা বাই ডিফল্ট নেচারে একটা শরীর সুস্থ এবং আনন্দ থাকার একটা সিস্টেম আছে, কিন্তু আমরা ওই সিস্টেমে থাকি না, নেচারের কানেকশানে থাকি না। আমরা বিশ্ব প্রকৃতি, আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি, সেই শক্তির সাথে আমরা কানেক্ট থাকি না। তো তার জন্যে আমাদের যত রকমের দুঃখ কষ্ট এবং শারীরিক অসুস্থতা, তো আমরা যেখানেই আমরা থাকি না কেন, যার যতই শরীর খারাপ থাকুক না কেন, যার যতই মন ডিপ্রেসে থাকুক না কেন, সেইখান থেকে ইজিলি ওঠা যায়। কিন্তু কি আমাদেরকে তো সেই অবস্থাটাকে ছাড়তে হবে, আমাদের সেই অভ্যাসটাকে ছাড়তে হবে, নয়তো আমরা কীভাবে উপরে উঠতে পারবো। হয়তো আমি সারাদিন উল্টোপাল্টা জিনিস খেয়ে যাচ্ছি, উল্টোপাল্টা জিনিস দেখে যাচ্ছি, আর বলবো যে আমার শরীরটা ফিট নেই, আমার মনটা ভালো লাগছে না, আমি পড়াশোনা করতে পারছি না, আমি জীবনে সফলতা অর্জন করতে পারছি না, কী করে হবে?
তাই সময় থাকতে আমাদেরকে সচেতন হতে হবে। তো যারা যারা সচেতন হবে তাদের জীবনটা অবশ্যই পরবর্তীকালে আরও সুন্দরময় হয়ে উঠবে এবং যে মুহূর্তে সচেতন হবে সেই মুহূর্তেই সুন্দরতা খুঁজে পাবে আর কি পৃথিবীতে। এইখানে সব কিছুই আছে। এই মুহূর্তে তোমার আমার প্রত্যেকটা মানুষের জীবনে এই যে এই মুহূর্তটা, এই যে এখন আমি বসে আছি, এই মুহূর্তটাতে সব খুশি এইখানেই আছে। আমরা চিন্তা করি সব সময় এই হয়তো বড় কিছু একটা হয়ে গেলে, আমি হয়তো কোনো কিছু স্বপ্ন দেখছি, সেই স্বপ্নটা যদি পূরণ হয়ে যায় তখন হয়তো খুশি আছে। আমরা সবাই ভাবি যে পাস্টে খুশি আছে, সরি মানে ফিউচারে খুশি আছে। আর আমরা ওই পাস্টের ওই রঙিন রঙিন জিনিসগুলোকে মনে করি, ভাবি যে আগে কি সুন্দর দিন ছিল, আর সামনে যদি এই স্বপ্নটা যদি লাগিয়ে দিই আর এই স্বপ্নটা যদি পূরণ হয় তাহলে আমার আরও জীবনটা কত সুন্দর হবে। কিন্তু এই যে এই মুহূর্তটাতেই যে এত সুন্দর সুন্দর সময়, এই যে বেঁচে আছি, তার গ্র্যাটিটিউডও ফিল করি না। তারপরে কি বলবো, শরীর সুস্থ আছে কিংবা কাজ হচ্ছে, এত কিছু নিজের জীবনে ভালো কিছু হচ্ছে, সেইগুলোর জন্য আমরা ভগবানের কাছে এবং ঈশ্বর উপরওয়ালার কাছে, এক বিশ্ব প্রকৃতি মায়ের কাছে ধন্যবাদও জ্ঞাপন করি না। আমাদেরকে ভগবান ওই নানা রকমের ব্যাড সিচুয়েশান দিয়ে দিয়ে শিক্ষা দেয় আর কি, তাও আমরা শিখতে চাই না। আর কিন্তু আমরা যদি একবার যদি শিখে নিতে পারি তো জীবন একদম ইজি, একদম স্মুথলি চলবে আর কি। তো আজকের বিষয়বস্তু এই যে আমি পুরো পুরো ব্যাপারটা আমি পুরো খাতাতে নোট করে রেখেছি। আসলে আমি সবসময় বিষয়ের বাইরে চলে যাই, তো তার জন্য মোটামুটি আমার পুরো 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 যে 30টা ভিডিও কী কী বিষয়বস্তুর উপর হবে সেইটা আমি লিখে রেখেছি এবং আজকের ভিডিওতে কী কী হবে সেটাও লিখে রেখেছি। তাহলে কি হবে, আমি আননেসেসারি আলাদা কথাতে আমি যাব না আর কি, ঠিক আছে। তো আজ প্রথম দিন, নমস্কার। তাহলে শুরু করি। আজকের বিষয়বস্তুর মধ্যে ঢোকার আগে আমরা তো এই ভিডিওটা পারপাসটা হলো যে আমরা বাড়িতে থেকে মানে ফিট কীভাবে থাকতে পারি, মানে yoga everyday করব। তো আমরা তো আর বাইরে সবসময় যেতে পারবো না, তো বাড়িতেই করবো আর কি, ঠিক আছে। Yoga everyday at home, ঠিক আছে, এটাই আমার মোটো এই 30টা ভিডিওর। এটাই বারবার আমার ঘুরে ফিরে আসবে যে yoga everyday at home. আর বাড়িতে থেকে যখন কোনো রকমের কিছু যদি অসুবিধা হয় তো আমি আছি গাইডেন্স করার জন্য। কোনো রকমের কিছু অসুবিধা হলে এই কমেন্টে লিখবেন, আর তারপরে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আজকের যে প্রথম দিন, আমি যেমন যোগা টিচার, তো যোগার ব্যাপারেই বলবো এবং যোগা থেকে কীভাবে ভালো থাকা যায়, ঠিক আছে। তো যোগা আমরা তো সবাই যোগা করি এবং যোগা মানেই আমরা জানি যে আসন। আমরা সবাই জানি যে শরীরটাকে দুমড়ে মুচড়ে bending, forward bending, backward bending, standing balance, leg balance, hand balance, head balance, এইগুলোই আমরা ভাবি যে এটাই হচ্ছে যোগ, এটাই হচ্ছে যোগা। যোগের অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি? শুধুমাত্র কি আসন, না তারও বেশি কিছু? তো আমাদের এই যোগ যখনই আসে তখন মহর্ষি পতঞ্জলির যে অষ্টাঙ্গ মার্গ আছে, তো সেইখানে ওনার আছে, বলা আছে যে আমাদের কিছু কিছু নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে, তবেই আমরা যোগে প্রতিষ্ঠিত হতে পারবো। যেটা আত্মজ্ঞান, যেটা সেলফ রিয়েলাইজেশন, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের জীবনের উদ্দেশ্য, যেই বেঁচে থেকে মুক্তি লাভ, মানে কি সমস্ত বন্ধন নাশ করে একদম উপরে মানে স্টেবল হওয়া আর কি, সমাধিতে যাওয়া। তো সমাধি তো হাইয়েস্ট লেভেল, কিন্তু এখন যেমন ইজিলি বলে দিলাম, তো এইটা তো আর এত সহজ নয়। কিন্তু কি আমরা যখন পড়াশোনা করবো, জানবো, শিখবো, তখন তো আমাদেরকে বলতেই হবে, জানতে হবে যে আমরা কী করতে চলেছি আর কি, ঠিক আছে। তো যোগের যে অষ্টাঙ্গ মার্গ, আটটা যে নিয়ম, মানে কী বলবো, নিয়ম বলেছেন, তার মধ্যে যেমন প্রথম আছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, ঠিক আছে। কিন্তু তার মধ্যে একটা পার্ট হচ্ছে আমাদের আসন, আসন পার্টটা। তো আমরা মোটামুটি আসন অনেকেই আমরা জানি, অনেকে আবার জানিও না আসন ব্যাপারটা। তো আমরা আসনটাকে শুধুমাত্র যোগ বলে দিই। তো যোগ মানে আমাদেরকে পুরো প্রসেসটা এবং প্রসেসটা একটা ডিসিপ্লিন ওয়েতে হবে এবং আমরা সচেতনভাবে আমরা যখন লাইফ লিড করবো এবং প্রত্যেকটা জিনিস যখন আমরা ফলো করবো, তখনই আমরা যোগের পথে থাকবো এবং যোগী হওয়ার পথে থাকবো এবং আমরা সিদ্ধি প্রাপ্ত করতে পারবো আর কি, ঠিক আছে। তো প্রথমে আমরা আমাদেরকে জীবনটা একটা সংযমী জীবনে নিয়ে আসতে হবে, নিজেদের লাইফস্টাইলটাকে একটা সংযমী লাইফস্টাইল নিয়ে আসতে হবে, নিয়মের মধ্যে থাকতে হবে, আসন করতে হবে রেগুলার, প্রাণায়াম করতে হবে, তারপরে কিছু কিছু জিনিস যেগুলো আমার প্রয়োজনীয় নয় সেগুলোকে ত্যাগ করতে হবে, তারপরে ধারণা হবে, ধ্যান হবে, সমাধি হবে। আগে আমাদের এই শরীর মনটাকে আগে ব্যবস্থিত করতে হয়, তারপরে তার উপরের অবস্থা। কিন্তু আমাদের হায়ার স্টেজে তো আমাদের ধারণা, ধ্যান, সমাধি তো দরকার, তবেই তো আমরা ঈশ্বর পরিধান আর কি, মানে ভগবানের কাছে যেতে পারবো। আমরা যদি নিচের দিকে আমরা ঠিকঠাক যদি লাইফ লিড করতে না পারি, তো আমরা উপরে উঠতেই পারবো না, কোনোদিনও পারবো না। মেডিটেশন, যে এই যে মেডিটেশন করা হয়, তো মেডিটেশন কখন করতে পারবো? যখন আমাদের জীবনে প্রথমে একটা সংযমী লাইফস্টাইল হবে, তারপরে আমাদের ডিসিপ্লিন একটা জীবন হবে এবং খাওয়া দাওয়া সব কিছু একটা সুষ্ঠুভাবে হবে এবং আমাদের ক্লিনজিং টেকনিক, মানে আমাদের বডির একটা পিউরিফিকেশন যেন থাকে, আমাদের শারীরিকভাবে যেন আমি পরিষ্কার থাকি, মানসিকভাবে যেন আমি পরিষ্কার থাকি, এগুলো সবগুলো একটা মানে নিজের মধ্যে রাখতে হয়। প্রাণায়াম, যেমন আমার ইন্টারনাল যে ব্রিদিং কন্ট্রোল, আমাদের যে প্রাণ শক্তির যে কন্ট্রোল, সেইটা আমার নিজেদের মধ্যে ধীরে ধীরে একটা আয়ত্তে নিয়ে আসতে হবে প্র্যাকটিসের মাধ্যমে। তো তার জন্য ফার্স্ট স্টেপে আমাদেরকে প্রাণায়াম করতে হয়, আমাদের ব্রিদিং এক্সারসাইজগুলো করতে হয়। তারপরে ধীরে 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 যখন যে যতটুকু বুঝতে পারে, তারপরে সেই গভীরভাবে আলোচনায় প্র্যাকটিসে যায় আর কি, ঠিক আছে। তো আমি এখন খুব ডিপে যাব না, কেননা ডিপ ওই জিনিসগুলো ওপেন প্ল্যাটফর্মে বলা যায় না এবং ওইগুলো করাও যায় না, ঠিক আছে। যারা খুবই সিরিয়াস, যারা একটু অ্যাডভান্স লেভেলে উঠেছে তাদের সাথে এই সব জিনিসগুলো আলোচনা করা যায়, ঠিক আছে। তো এখন আমি ওই বেসিক পার্টগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো ইজিলি আমাদের শরীরটাকে সহজ করা যায়, শরীরটাকে ফিট রাখা যায় এবং মনটাকে খুশি রাখা যায়, ব্রেনটা অ্যাক্টিভ রাখা যায়, ঠিক আছে। তো যোগের ব্যাপারটা মোটামুটি অনেকটাই কভার হলো, জানি না আপনারা কতটুকু কী বুঝেছেন, তো ঠিক আছে। এরপরে যোগা কেন করব আর কি, এরপরে আমি পয়েন্ট লিখে রেখেছি, যোগা কেন করব। যোগা কেন করব? যোগা এই জন্য করব যাতে আমাদের শরীরটা পুরো এনার্জেটিক থাকে, শরীরের পুরো ইন্টারনাল আউটার মানে ইন্টারনাল যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, আমাদের যত ইন্টারনাল গ্ল্যান্ডগুলো আছে, আমাদের যত লাংস, ফুসফুস, লিভার, কিডনি, তারপরে ইন্টারনাল যতগুলো সিস্টেম আছে যেগুলোর জন্য আমাদের বডিটা টিকে আছে, ওই জিনিসগুলো ভালো যাতে থাকে তার জন্য করব যোগা। তারপরে কোন সময় করব এবং কখন যোগা করব, হ্যাঁ এটা খুব ভালো কোয়েশ্চেন। আমরা যদি ভোরবেলা উঠে করতে পারি খুবই ভালো। ভোরবেলা ঘুম থেকে উঠে গরম জল খেয়ে তারপর হালকা একটু হাঁটাহাঁটি করে তারপর প্রাতরাশ সেরে মোটামুটি ফ্রেশ হয়ে আর কি স্নান করার পর করতে পারেন। তারপরে আপনি ইভিনিংও করতে পারেন, ঠিক আছে। মানে এই যে আমাদের এই কী বলে, হয় মর্নিং নয় ইভিনিং, এই দুটোর সময় করতে পারেন, কিন্তু কি মর্নিংটা হচ্ছে বেশি বেটার। তো ঠিক আছে, কারো হয়তো কেউ হয়তো সকালবেলা এখন উঠতে পারেন না, কিংবা তাড়াহুড়োতে অফিস থাকে কিংবা যাই হোক, কিন্তু আপনি যদি সন্ধ্যাবেলা ফ্রি থাকেন অবশ্যই শান্তভাবে তার জন্য ব্যবস্থা করে এবং করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মোট কথা করাটাই উদ্দেশ্য। কেউ বলবে যে আমার সময় নেই আমি করতে পারলাম না, আজ সকালবেলা করতে পারলাম না, মানে আমি করবো না, ওরকম না। যখনই আপনার সময় হয় করুন, আপনার না করার চেয়ে করা অনেক ভালো। তো তার জন্য আপনার যখনই সময় হয় করবেন, অবশ্যই করুন। আর আমি তো আছি সাথে গাইড করার জন্য, ঠিক আছে। তো কখন করব সেটা হয়ে গেল, ওই বেশি ডিটেলসে যাচ্ছি না। এবারে কেউ বলবে যে আমি ভোর 4টায় ব্রহ্ম মুহূর্তে করব না, 5টার সময় করব না, 6টার সময় করব না, 7টার সময় করব। যখন আপনার ইচ্ছে হবে, যখন আপনার মনে হবে আমি করার ইচ্ছে করছে, করে দাও, করো, শুরু করো। যদি মনে হয় যে আমার দুপুরবেলা করার ইচ্ছে করছে, করো, কোনো অসুবিধা নেই। তবে একদম ভর্তি পেটে করবেন না। হ্যাঁ, এই যে খাবার বিষয়টা, খাওয়া দাওয়া করার পর মোটামুটি 3-4 ঘন্টা পর করলে ভালো হয়, পেটটা যাতে হালকা হয়ে যায়, যাতে ভারী খাবার খাওয়ার পর, যেমন দুপুরবেলা যদি আপনি 12টায় খান তো 4টার সময় ইজিলি করা যাবে আর কি, ঠিক আছে। তার আগে হালকা কিছু খেয়ে নেবেন। আর ওই বিষয়টা মাথায়। আর সকালবেলায় খালি পেটে হলে কোনো অসুবিধা নেই, সকালবেলা করতে পারেন। আর তারপরে কী কী বিষয় মাথায় রাখবো আমরা যোগাসন, যোগা করার আগে একদম স্টেবলভাবে আগে থেকে প্ল্যান করবো যে আমি সকালবেলায় তো যোগা করব, তার জন্য নিজের ম্যাট কিংবা শতরঞ্চি, এই যে যেমন শতরঞ্চি টাইপের কিছু একটা থাকবে, আপনি একদম ফ্রেশ হয়ে আসবেন, জামা কাপড় ঢিলে ঢালা, মানে টান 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 যেন না থাকে এই বিষয়ে রাখবেন। পরিমিত জল খাবেন, জলের যেন অসুবিধা না হয়। আর আরেকটি কথা সবসময় মাথায় রাখবেন, যেটা হলো সচেতনভাবে করবেন। এই যে আমি ধরো কোনো একটা আসন করছি, জোর করে আমি করে দিচ্ছি যে না আমাকে এইটা করতে হবে, এই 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 যে এই স্টুডেন্টটা এই অনেক বেন্ডিং করেছে আমাকেও এরকম করতে হবে, ওই রকম কোনো দিনও না। আমার শরীর যতটা পারমিট করবে আমি চেষ্টা করব যে আর একটু ভালো করার, আর একটু বেটার করার, ধীরে ধীরে বেটার হবে। এই নয় যে আমি আজকে চেষ্টা করলাম একদম বেন্ডিং করে একদম ব্যথা ধরিয়ে দিলাম আর তারপরে 5 দিন অফ করে দিলাম কিংবা 1 মাস বন্ধ করে দিলাম, ওই রকম না। কনসিয়াসলি, এভরি মুভমেন্ট কনসিয়াস, আমার পুরো বডিতে কোথায় কী টান পড়ছে, আমার কোথায় প্রেসার পড়ছে সেইগুলোকে ফিল করুন। আর কোথায় কোন অঙ্গটা আছে এবং কোন আসনের জন্য কোন জায়গাতে হিট করছে এবং কোন জায়গাতে বেনিফিট হচ্ছে সেইটাকে রিয়েলাইজ করুন। কোন প্রাণায়ামটা আমার কাজে লাগছে এবং কিসের জন্য আমি করছি এবং আমার অ্যাকচুয়ালি বডি কন্ডিশন কেমন, আমার যে প্রিভিয়াস কী কী আমার অসুবিধা আছে সেইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যোগাসন মানে ধরো যোগা ক্লাসে ঢুকলাম, আমার হয়তো কারো হয়তো খুব বড় একটা অপারেশন হয়েছে, কিন্তু কি বেসিক জায়গাতে ধরো আমি কোথাও ক্লাস করাই, তো আমি তো একটা বেসিক লেভেলে করাই যে সবাই মোটামুটি একটা নর্মাল ফিট আছে আর কি। তো সবগুলো তো সবার জন্য নয়, কারো যদি কোনো রকমের অসুবিধা থাকে, মাথায় কারো যদি কিছু অসুবিধা থাকে, মানে মানে বড় রকমের কোনো কিছু যদি অসুবিধা থাকে, তো তাকে সাবধানে করতে হবে। তো আমাদের সাবধানে তাদেরকেই করতে হবে না, আমাদের প্রত্যেককেই সাবধানে করতে হবে এবং সচেতনভাবে করতে হবে। আসলে যখন আমরা সচেতনভাবে কোনো কিছু করি সেটাই তো যোগের পথ। সচেতনভাবে, অসচেতনভাবে যদি করেন তাহলে ওটা যোগ নয়, ঠিক আছে। ওইটা একটা গেল কী কী বিষয়। আর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, অবশ্যই আমাদেরকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ মাধ্যমেই আমাদেরকে আসনে ঢুকতে হবে। আমরা আসন যখন করব তার আগে আমাদের বডিটাকে একটু ফ্রি হ্যান্ড, হালকা একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, তারপরে জগিং, এগুলো করে নিতে হবে। তারপরেই আমরা আসনে যাব এবং আসনগুলোকে হোল্ড করব এবং অনেক রকমভাবে করা যায়, সব দিন একই রকমভাবে করার দরকার নাই, এগুলো চেঞ্জ করে করে করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে সেই রকম ইয়েগুলো দেখিয়ে দেবো আর কি, ঠিক আছে। এই যে yoga everyday at home, ঠিক আছে, এটা তো আমার বিষয়বস্তু, কিন্তু আপনারা মাঝে মধ্যে সকালবেলায় হাঁটতে যেতে পারেন। কেউ যদি কারো যদি ইচ্ছে হয় যে আমি একটু দৌড়াবো, দৌড়াতে যাবেন আর কি, ঠিক আছে, ভালো। এগুলো আমাদের লাংসের ক্যাপাসিটি, আমাদের যে ব্লাড সার্কুলেশন, আমাদের যে সুগার কন্ট্রোল, বডিতে যতক্ষণ না ঘাম যতক্ষণ না হয় না, শরীর ভালো মানে ফ্রি হবে না আর কি, টক্সিনগুলো বেরোবে কী করে? তার জন্য আমাদেরকে প্রত্যেকদিন এক্সারসাইজ মানে খুব আধ ঘন্টার একটা এক্সারসাইজ দরকার। এক্সারসাইজগুলো দেখাবো আর কি, মানে বাড়িতেও করা যাবে। হয়তো আপনি জাম্পিং জ্যাক করলেন, স্কিপিং করলেন, তারপর পুশ আপ মারলেন, তারপর স্কট মারলেন। এই কমপ্লেক্স এক্সারসাইজগুলো আপনি করে মানে এমন করবেন যাতে একদম পুরো ঘেমে অস্থির হয়ে যেন যান, ঠিক আছে? ঘাম দরকার। আর আর আরেকটা কথা, মোটামুটি আজকে তো অনেক কিছু কথা হলো, তো খাওয়া দাওয়ার ব্যাপারটা বলি আর কি। আমাদের সারাদিনে আমি কি খাচ্ছি সেইটা আমার নিজের হিসেব রাখতে হবে, যে গুড খাবার খাচ্ছি না না, ঠিক আছে, গুড ফুড ইনটেক করছি কি না সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। পরিমিত আমি সবজি খাচ্ছি কি না সেটা দেখতে হবে, ফল খাচ্ছি কি না সেটা দেখতে হবে, বাড়ির খাবার এবং সঠিকভাবে রান্না যেন হয়, পরিমিত তেল, পরিমিত মশলা, হাই রিচ টাইপের যে রান্নাগুলো হয়, যেটা বিরিয়ানি টাইপস, মানে অনেক রিচ টাইপের আর কি, ওই খাবারগুলো আমাদের অনেকের সেই মানে লোভ থাকে, তো ওই জন্যে খাও, ঠিক আছে, যে ঠিক আছে মাসে একদিন খেলাম, কিন্তু ওইগুলো যেন রেগুলার অভ্যাসে পরিণত যেন না হয়, ঠিক আছে। যে খাসির মাংস অনেক তেলে রান্না করে খাচ্ছি ও টেস্টের জন্য, আর তারপরে সারাদিন বডি ওয়ার্কআউট কিছুই করছি না। যারা অফিসে থাকেন তাদের বিশেষ করে তাদের নিজের জন্য, শরীরটার জন্য অন্তত আধ ঘন্টা এক ঘন্টা দেওয়া দরকার, মাস্ট, একদম দিতেই হবে। যারা হার্ড ওয়ার্কিং করেন তাদের তো সে তার মধ্যে দিয়ে শরীরটাকে ফিট রেখে নেবে, কিন্তু আপনারা যারা ব্রেনটাকে কাজ করেন, যারা অফিসে থাকেন, যারা এখন তো সব সফটওয়্যারের দুনিয়া, ব্রেনের দুনিয়া, ইন্টেলেকচুয়াল সব, তো এই যে মাথাটা, ইন্টেলেক্টটাকে যে ঠিকঠাক রাখার জন্য আমাদের যে নিচের যে এত বড় সিস্টেমটা, পা হাত পুরো বডি সিস্টেম, এটাকে তো ভালো রাখতে হবে। তো ব্রেন যখন ভালো কাজ মানে ভালো যদি রাখতে চাও তো এটাকেও ধ্যান দিতে হবে, ঠিক আছে। তো যারা অফিসে থাকেন, অফিসে কাজ করেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি মাস্ট একদম 1 ঘন্টা নিজের শরীরের জন্য দিন, তাহলে আপনি যে কটা দিন বাঁচবেন সুস্থভাবে বাঁচবেন এবং আনন্দে বাঁচবেন, ঠিক আছে। তো আজকেরটা শুধুমাত্র এই লেকচারেই হলো, কালকের ভিডিওটা কিছু ডেমনস্ট্রেট হবে, ঠিক আছে। তো আপনারা যদি সাথে থাকেন তো খুব এনজয় হবে এবং খুব আনন্দের সাথে এক্সারসাইজগুলো হবে, ভালো লাগবে আর কি, ঠিক আছে। বোরিংভাবে কোনো কাজ বোরিংভাবে করবেন না, ঠিক আছে। যে এই যে যোগাসন, এই যে yoga everyday at home, আনন্দ করবেন। আরে শরীরটাতে যে কষ্টটা হবে না ওইটাকে ফিল করুন, আনন্দ উপভোগ করুন, তবেই তো ভালো লাগবে, তবেই তো জীবনটা একটা, তবেই তো একটা কী বলবো, এটা তো পার্ট অফ লাইফ। মানে আমাদেরকে যখন যে কাজগুলো করতে হয় সেগুলো যদি আনন্দের সাথে না করি তো সেই কেমন মন মরা টাইপের হয়ে যদি কোনো কাজ করি, ওইটাতে জীবন নেই, মানে ওইটাতে বেকার, ওই কাজটাও বরং খারাপ হয়ে যায়। তার জন্য আগে একদম রিচার্জ থাকে, রিচার্জ হয়ে এনার্জেটিক হয়ে প্রত্যেকটা কাজ করবেন, ঠিক আছে।
আশা করি আজকে অনেকটা কি বলবো একটু একটু ক্লিয়ার হবে তো, ঠিক আছে। আসলে আমরা অনেকেই অনেক কিছু জানি, আর তারপর কেউ হয়তো কিছু জানি না, তো তাদের সকলকেই একটা ধন্যবাদ। আপনি যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, আমি ধন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, তখন একটা নতুন টপিক নিয়ে আসবো এবং সাথে থাকবেন। আপনারা ভালো থাকুন, আর এক্সারসাইজ করুন, খুশিতে থাকুন, আনন্দে থাকুন, আর জীবনটা এনজয় করুন।